নাও, ভালো করে প্রতিশোধ নাও, সায়স্তা করো। এ আমি তোমায় বলে দিচ্ছি শ্যামসুন্দর, ভগবান না করুক ওর যদি কোনো ভালো মন্দ হয়ে যায় তাহলে আমি কাউকে রেহাই দেবো না। আমি নিজে গিয়ে পুলিশের কাছে সমস্ত কনফেস করব। তারপর তুমি তোমার পেয়ারের গুন্ডা সব সত্য নিয়ে ফাঁসিতে লটকাবো।
মানে তোমার জন্যই তো, আর তাছাড়া ওদের সঙ্গে তো লোহার চেন মারার কথা ছিল না, কিল চড় ঘুষি এসবের কন্ট্রাক্ট ছিল। ওরা ব্রিচ অফ কন্ট্রাক্ট করেছে। হ্যাঁ দেবী,
কে? ও আপনি?
তোমার কি হয়েছে দেবী? তুমি যেন আজকাল আমাকে মানে মানে কি অপরাধ আমি করেছি তোমার চরণে যে তুমি আমার কোমল বুকে ব্যথা দিচ্ছ?
কি?
আমি কি তোমার কেউ নই?
না দেব, গত জন্মে তুমি আমার কে ছিলে জানি না, আসছে জন্মেও যে কে হবে তা জানি না। আমি শুধু জানি এ জন্মের কথা। এই জন্মে তোমায় আগে বাড়তে হবে।
হ্যাঁ
হ্যাঁ, সিট অলরেডি রিজার্ভড।
হ্যাঁ।